কাপ আছে ভালো।
মানুষে বলে মেয়েদের কোনো বাড়ি হয় না, কিন্তু সত্যি কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণতা পায় না। তবুও তাদের মনটা কেউ বুঝতে চায় না। একটা মেয়ে সবসময় অসহায়, তাদের মনে যা আছে তা সবসময় পূরণ হয় না। সে অসহায় হয়ে থাকে কখনো নিজের পরিবারের কাছে, কখনো তার স্বপ্নের কাছে, আবার কখনো তার ইচ্ছের কাছে, আবার কখনো কখনো তার ভালোবাসার কাছে। এই লেখাটা কালকে একটা আপু লিখে ইউটিউবে পোস্ট করছে, আর এটা পড়ার পর আমার অনেক ভালো লাগছে, তাই আজকে আমি আমার ভিডিওতে শেয়ার করলাম। আসলে কি আজব আমরা মেয়েরা, তাই না? আমাদেরকে ছাড়া তাদের চলে না, কিন্তু সব সময় দোষারোপ করা হয় আমাদেরকে, সব সময় মানুষ ভুল বোঝে আমাদেরকে। তো যাই হোক, আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করতেছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ এবং ভালো আছি। Najnin Vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করতেছি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটার পাশে থেকো তোমরা আপুরা। তো এই তো দেখো, সকালে ঘুম থেকে উঠে সকালের কাজকর্ম করে নিতেছি, মানে বাসি কাজকর্মগুলা যেটাকে বলে। গ্রামের তো এইগুলাই বাসি কাজ, তাই না? সকালে ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া, বাসি থালি বাসনগুলা ধোয়া, তো এইগুলাই কিন্তু বাসি কাজ, আমাদের গ্রামের কাজ। তো আমি তো বাসনগুলো রাতেই ধুয়ে রাখি, তো উঠানটা সকালে উঠে ঝাড়ু দিয়ে নিলাম, পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম। আর দেখো এই পাশে গাছে পানি দেবো আজকে, অনেক দিন পর বাড়িতে গেছিলাম, পাঁচ দিন থেকে আসছি, তো পাঁচ দিন তো গাছে পানি পায় নাই। তো গাছগুলা কিন্তু মানে দেখে বোঝা যাইতেছে যে গাছে পানি পায় নাই, তো যার জন্য একটু চেহারাটা নষ্ট হয়ে গেছে। তো এখন কিন্তু গাছে পানি দেওয়া মানে দরকার, কারণ গাছটা এখন খালি হয়ে উঠতেছে। তো এখন পানি দিলে গাছগুলো খুব সুন্দর হবে। আর কয়দিন থেকে ওরকম বৃষ্টিও হইতেছে না, বৃষ্টি হলে কিন্তু পানি না দিলেও চলে। যেহেতু বৃষ্টি নাই আর এখন পর্যন্ত ওরকম ঠান্ডাও পড়ে নাই যে ওপর থেকে নিয়র বা ওষ পড়বে, ওষ পড়লে কিন্তু পানি না দিলেও চলে। তো যাই হোক, তার জন্য দেখো পানি নিয়ে আসলাম বালতিতে করে এক বালতি। আর উঠানটা আগে সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম, তারপরে যে পানি দিয়ে দিলাম। গাছগুলা দেখতে মাশাআল্লাহ এখন খুব সুন্দর দেখতে লাগতেছে।
আর গাছের উপর দিক দিয়েও একটু পানি দিয়ে দিলাম, মনে হয় বৃষ্টি পড়ছে এরকম হয়েছে। তো যাই হোক, গাছগুলো কিন্তু সুন্দর হয়েছে। তো আজকে আমি জাংলা দিতে চাইছিলাম গাছে, কিন্তু কাজের চাপে আর কি দিতে পারলাম না, সময় হয়ে উঠলো না আর কি। আর যেটুক টাইম সময় পাই আমি ওই টাইমটুকুতে দিতে পারি, কিন্তু আমার মেয়ে ঘুমায়, তো ওকে রুমের ভিতরে একা একা রেখে যে আমি এই পাশে আইসা জানলা দিব আমার আর কি মনে মানে না। যদি উঠে কান্নাকাটি করে, কেউ থাকবে না ঘরে, তো ভয় পাবে মেয়েটা, তো যার জন্য কিন্তু দিতে পারলাম না। প্রায় এক ঘন্টার মতো আমার মেয়ে ঘুমিয়েছিল, কিন্তু আমি জানলাটা দিতে পারি নাই। তারপরে ওই যে ঘুমাইছে, যদি খেলিয়ে থাকতো, খেলতে থাকতো তাহলে আমার সাথেই রাখতাম, খেলতো, আমি মানে কাজটা করতে পারতাম। তো আমার মেয়ের জন্য কিন্তু আমি এরকম করে কিছু কিছু কাজ আর কি করতে পারি না, ও আর কি মানে ঘুমায় যে, যদি খেলে তাহলে কিন্তু করতে পারি। তো যতটুক টাইম ও খেলে খেলতে থাকে ততটুক টাইম কিন্তু আমি সব কাজ করতে পারি। যখনই ঘুমায় ওই ঘুমানোর সাথে সাথে কিন্তু আমি আর কোনো কাজই করতে পারি না। তো মানুষ আর কি বাচ্চাকে ঘুম পাড়িয়ে কাজ করে, কিন্তু আমি ঘুমা ও ঘুমানোর পর ঘরে যদি কোনো কাজ করি তাহলে উঠে পড়ে, শব্দ পাইলেই উঠে পড়ে। আর বাইরে যে কাজ করব আমার ভয় লাগে যদি উঠে কান্নাকাটি করে আমি যদি শুনতে না পারি, তো যার জন্য বাড়ির ভিতরের কাজগুলো করতে পারি, একটু দূরে হইলে আর করা যায় না। যেহেতু বাড়িতে আর মানুষ নাই, আমার যা কিন্তু অন্য রুমে থাকে, তো ও শুনতেও পারবে আবার নাও শুনতে পারে, ওর কাজে ও ব্যস্ত থাকে। তো যাই হোক, দেখো গাছে পানি টানি দিয়ে এসে তারপরে রান্না বান্না করার জন্য আসলাম। আর আজকে সকালে বানাবো রুটি, তো রুটির জন্য আটাটা ছেনে রাখছি, এখনও বানাই নাই। তো তার আগে ভাবলাম যে আগে লাউটা কেটে নেই, লাউ রান্না করব। আর লাউটার দেখো কি অবস্থা, দেখছো একদম নাজেহাল অবস্থা। এরকম লাউ হবে আমি মানে ভাবি নাই। আর এখনও যেহেতু মানে অতটা ঠান্ডা পড়ে নাই, তো লাউ কিন্তু এখনই খাওয়া আর কি চলে না। তারপরেও জানি না তোমাদের দাদাভাই কেন আনছে। তো মাঝে মধ্যে দেখা যায় লাউ ভালোই বের হয়, আবার আজকাল লাউটা একদম মানে কি যে বলবো একদম খারাপ, এত বড় বড় বিচি হয়েছে কি আর বলবো। তো তারপরেও কেটে কুটে পরিষ্কার করে বিচিগুলো সব ফালিয়ে দিলাম, দিয়ে তারপরে রান্না করতে নিলাম। তো আমি তো রাতে ভয়েস ওভার করতেছি, তো তোমাদেরকে বলি মানে লাউয়ের সবজিটা এত খারাপ লাগছে, এত ভালো করে রান্না করলাম যাতে খাওয়া যায়, একটু খাইতে পারি। তো তারপরেও না একদম মানে শক্ত, সিদ্ধ হয় নাই, তারপরে খেতেও একদম বিশ্রী লাগছে, একদমই ভালো লাগে নাই, আমি তো খেতেই পারি নাই। তোমাদের দাদা ভাই একটু খাইছে। আর আমাদের ঘরে কিন্তু মিস্ত্রি কাজ করতেছে আজকা, মানে কিচেনে যে তলে যে মডুলার কিচেনের মতো করে নিছে আমার ভাসুর, হয়তো তোমরা দেখছো আগের ভিডিওতে দেখাইছি আমি, তো ওই টাইপ করেই আমরাও আর কি করে নিতে চাইতেছি। তা না হলে আবার পরে যদি করি, ঘরের ভিতরে কাজ করলে কিন্তু মিস্ত্রিরা বাড়িতে যাওয়ার পর তাহলে কিন্তু অনেক কষ্ট হয়। তো যার জন্য ভাবলাম যে এখনই করে নেই, একটু কষ্ট হলেও এখনই করে নেওয়াটা মানে ভালো। তো যার জন্য মানে মিস্ত্রিকে ডাকা হয়েছে, আজকে আসছে সেটা করার জন্য। তো দেখো এই পাশে সবজিটা বসিয়ে দিলাম আর সব মশলা টশলাও দিয়ে দিলাম, সুন্দর করে বসিয়ে দিছি। আর এগুলা কিন্তু আমি ভিডিও করছিলাম, কেন যে আমার মোবাইলে ভিডিও হয় নাই আমি বুঝতে পারতেছি না। আমি রুটি বানাইছি সেগুলো ভিডিও করছি, কিন্তু ওই ভিডিওগুলো খুঁজে খুঁজে পাইতেছি না। তো যাই হোক, তারপরে যতটুকু ভিডিও ছিল অতটুকু দিয়ে এডিট করে তোমাদের সাথে শেয়ার করতেছি। যেহেতু কালকে আমি তোমাদেরকে কথা দিছি যে আমি এখন থেকে রেগুলার ভিডিও দিব, অ্যাক্টিভ থাকবো, প্রত্যেক দিন ভিডিও দিব। আর আমার অনেক মানে ভালোবাসার মানুষ ছিল, অনেক ভালোবাসার মানুষ ছিল, আমার প্রত্যেক দিন ভিডিও দেখছে ওরা, কমেন্ট করছে। তো তারা হয়তো মাঝে মধ্যে ভিডিও না পাওয়ার জন্য আমার মানে চ্যানেল থেকে চলে গেছে, আমি দেখতেছি আর কি, কমেন্ট করতেছে না, ভিডিও দেখতেছে না। তো আপুদেরকে রিকোয়েস্ট করি, আপুরা প্লিজ আমার ভিডিও দেখো, প্রত্যেক দিন ভিডিও দেখো। অনেক কষ্ট করে আমি ভিডিও মানে তোমাদের সাথে শেয়ার করি। তো কয়দিন তো অ্যাক্টিভ থাকতে পারি না একটু ব্যস্ততার কারণে, তো এখন কিন্তু আমি প্রত্যেক দিন ভিডিও দিব। তো তোমরাও আবার আমার ভিডিওগুলো দেখো আর লাইক কমেন্ট করো। আর আমার ছেলের দেখো স্কুলে বের হয়ে গেছে, তখন তার মনে পড়ছে যে তার চারাগুলো আর কি কে মানে কাটতে হবে, তা না হলে মিসরা গালি দেয় আর কি। চুল বড় হলে, চারা বড় হলে আর স্কুলের ইউনিফর্ম সম্পূর্ণ না পরে গেলে মাইনাস পয়েন্ট দেয়, আরও বকাও দেয়, মাইরও দেয় আর কি। তো যার জন্য বলতেছে মা সময় হয়ে গেছে, তাড়াতাড়ি করে আমার মানে চারাগুলা কেটে দাও। তো এই যে কেটে দিলাম। আর দেখো মাছের সবজি মানে লাউ দিয়ে মাছ দিয়ে সবজিটা হয়ে গেল। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, কিন্তু খাইতে এতটা বাজে লাগছে কি বলবো। হয় না মানে কিছু কিছু জিনিস আছে কিন্তু দেখতে খুব সুন্দর, কিন্তু খেতে বা তার ভিতরটা অনেক কিন্তু খারাপ হয় আর কি। তো সেই রকম আজকে আমার লাউয়ের সবজিটা হয়েছে, দেখতে খুব সুন্দর মানে লাগতেছে মাশাআল্লাহ, দেখে মনে হইতেছে কত টেস্টি হয়েছে, কিন্তু সত্যি কথা বলতে একদমই ভালো লাগে না আজকে লাউয়ের সবজি। তো যাই হোক, লাউয়ের সবজি টবজি রান্না করে ওই পাশে সুন্দর করে সব গুছিয়ে রেখে কিচেনটা পরিষ্কার করা হয় নাই এখন পর্যন্ত, অনেকগুলো বাসন আছে, বাসনগুলা পরিষ্কার করে ধুবো। আর এখন পর্যন্ত কিন্তু তোমাদের দাদা ভাই মেয়ে ওঠে নাই ঘুম থেকে, তারা ঘুমই পারতেছে। তো দেখো এই পাশে আমি বিছানার চাদরটা আজকে চেঞ্জ করে নিলাম। কালকা বাড়ির থেকে আসার পর কিন্তু আমি চাদর টাদরগুলো চেঞ্জ করতে চাইছিলাম, কিন্তু হয় নাই। অনেক কাজকর্ম করে আবার রান্না বান্না করতে করতে আর মানে পারি নাই, তো আজকে চেঞ্জ করে নিতেছি সব। আর তোমাদের দাদা ভাই দেখো উঠে বাইরে গেছে ফ্রেশ হওয়ার জন্য, আর এদিকে দেখি মেয়ে উঠে কান্নাকাটি করতেছে। তো ওর সাথে যদি আমি বা তোমাদের দাদা ভাই থাকে তাহলে কিন্তু অনেক মানে দেরি করে ঘুম থেকে ওঠে, যতক্ষণ পর্যন্ত ওর সাথে কেউ থাকবে ততক্ষণ পর্যন্ত ও ঘুম পারবে, যেই মাত্র দেখবে ওর কাছে কেউ নাই অমনে উঠে বসে পড়বে, এরকম একটা অবস্থা। তো দেখো ও ঘুম থেকে উঠে পড়লো, ওকে একটু আদর করলাম। আর আমার মেয়ে বলো আর ছেলেই বলো আর সবারই সন্তান কিন্তু ঘুম থেকে ওঠার পর যদি একটু আদর করা না যায় তাহলে কিন্তু কান্নাকাটি করে, আর তাদের মুডটাও একটু নষ্ট হয়ে থাকে।
তো আমি কিন্তু প্রত্যেকদিন এটা করি, ঘুম থেকে ওঠার পর একটু আদর করি। তো যাই হোক আদর করে দিলাম, খেলতেছে সুন্দর করে। এখন হাগিসটাও খুলে দিলাম। হাগিস পরিয়ে যেহেতু মানে রাতে শোয়াই, তো সকালে উঠে খুব তাড়াতাড়ি করে আমি মানে উঠার সাথে সাথে আগে হাগিসটা খুলে দিই, আমার জানি কেমন লাগে। হাগিস পরিয়ে ঠিকই তাকে ঘুম পাড়াই, কিন্তু আমার ভালো লাগে না মানে হাগিস পরে থাকতে, আর মানে থাকাইলে আর কি আমার মেয়েকে। আর রাতে কিন্তু আমার মেয়ে এখন পেশাব করে না মাশাল্লাহ, কালকা কয়দিন থেকে আর কি একদমই পেশাব করে না। তো সকালে উঠে আবার হাগিসটা খুলে রেখে দেই, তো এই একটা অবস্থা। আর দেখো আমাদের বাড়ির সামনে কাজকর্ম শেষ করে দেখি অনেক দিন পর এই যে এই জিনিসলা মানে দোকানদারটা আসছে ঘরের জিনিসপত্র নিয়ে। আর আমার এক মানে এক সেট কাপ কেনার অনেক দরকার ছিল, ভালো কাপ কেনার আর কি। এমনি নর্মাল কাপগুলো আছে ঘরের মধ্যে, কিন্তু ওগুলো এখন আর ভাল লাগে না। একটু হোয়াইটের মধ্যে আর কি ভালো কাপ, ভালো টাইপের একটু কাপ কেনার খুবই ইচ্ছা ছিল। আর অনেক দিন থেকে বাজার টাজারও যাইতে পারতেছি না ওরকম। আর বাজারে এই কাপগুলো অত আর কি পাওয়া যায় না, আর অনেক দাম নেয় বাজারে, তিনশো টাকার উপরে নেবে। আর এগুলো দোকান থেকে যদি কেনা যায় আড়াইশো টাকা দিয়ে কেনা যায়। তো যাই হোক এক সেট আমার পছন্দ হয়ে গেছে, এই এক সেট, তো এই এক সেট নিয়ে নিলাম। আর এই দোকানটার ভিতরে এত জিনিস তোমরা তো দেখলাই, অনেক জিনিস নিয়ে আসছে। তো আমি তো অত কিছু নিলাম না, যাই দেখি তাই নিতে ইচ্ছা করে, কিন্তু তারপরেও নেই নাই। এই এক সেট কাপই আমার দরকার ছিল, এই দরকারি বস্তুটাই নিচ্ছি। তো এটা রেখে দেবো, এখন আর বাইরে বের করব না। বাইরে অনেক টাইপের আর কি আমার কাপ আছে, চার পাঁচ রকমের কাপ আছে, তো যার জন্য এটা রেখে দিলাম। তো এদিকে দেখো মিস্ত্রি যে আসছে, মিস্ত্রির জন্য চা করে নিলাম। এখন প্রায় এগারোটার মতো বাজে, তো মিস্ত্রিকে এখন চা দিয়ে আসি চলো। তো এখানে বিস্কিট দিছি, টস দিছি ছোটো ছোটো, আর নেমকি দিছি, আর এক কাপ চা করে নিছি। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে গাখির নাই, মানে দুধ নাই, দুধ দেয় নাই আজকে, তো তার জন্য আমল দিয়ে চাটা বানিয়ে নিলাম। তো এখন চলো দিয়ে আসি আর দেখি মিস্ত্রি ভাই কি কাজ করতেছে, তোমাদেরকেও একটু দেখাই। তো চলো, তো দেখো এই যে নিয়ে আসলাম। তো ঘরের ভেতরে যাই, বাইরে দেখা যাইতেছে কাজের একটু শব্দ শোনা যাইতেছে, মানে কাঠ দিয়ে করবে তো। তো যারা মডুলার কিচেন মানে করে, যারা মানে মেন মিস্ত্রি যারা মডুলার কিচেন করে, তাদের কিন্তু তারা কিন্তু অন্য টাইপ করে করে একটু, মানে তাদের ডিজাইনগুলো একটু অন্য হয়, কাজগুলোও একটু অন্য হয়। তো এটা যেহেতু কাঠ মিস্ত্রির দ্বারা করা হইতেছে, তো একটু অন্য, মানে ব্লেক করে করতেছে, ভিন্ন করে করতেছে, আর এটা কাঠ দিয়ে করতেছে তার জন্য। আর যারা মডুলার কিচেন করে তারা কিন্তু সম্পূর্ণটাই প্লাই দিয়ে করে, আর সেটাতে কিন্তু খরচও অনেক বেশি পড়ে যায়। আর এটাতে কিন্তু একদমই অতটা খরচ পড়ে না, প্রায় আট নয় হাজার টাকার জিনিস এনে দিলে, আর ধরো মিস্ত্রি খরচ তিন হাজার টাকার মতো নেয়, বাস হয়ে যায়। আর যদি মডুলার কিচেন যারা করে তাদেরকে দিয়ে করো, তাহলে প্রায় বিশ পঁচিশ হাজার টাকা লাগবে, যতটুকু আমরা করতেছি অতটুকু করতে। আর সম্পূর্ণ কিচেনটাই যদি আমরা মডুলার কিচেন করতে চাই তাহলে প্রায় এক লাখ টাকার মতো লাগবে। তো এইরকম অনেক খরচ হয়ে যায়। তো দেখো অনেকখানি কাজ করে নিচ্ছে। তো এখন প্রায় দুইটার মতো বাজে, খাবার দাবারের পর একটু আসছিলাম দেখার জন্য। তো আজকে জাস্ট ফ্রেমটাই বানিয়ে নিল। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই রাখলাম। বাই বাই, আল্লাহ হাফিজ।